সমস্ত সতীপীঠেই কিছু তো কিছু তো অলৌকিক ঘটনা ঘটে, সেগুলো মানে এখানে কি সেরকম কিছু দেখা গেছে বা শোনা গেছে?
ঘটে। আমাদের
পাহাড়ের আদলে তৈরি তো নাকি? আচ্ছা, এটা অরিজিনাল পাহাড় না? কথা বলে যে এটার নাম কি নলাটেশ্বরী নাকি ললাটেশ্বরী?
না।
দক্ষ যজ্ঞে দেবী সতী স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। এতে মহাদেব মহাক্রুদ্ধ হয়ে দেবীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এতে পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু দেবীর দেহে সুদর্শন চক্র নিক্ষেপ করেন, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের চারিদিকে 51টি স্থানে পতিত হয়। এই 51টি স্থানকেই বলা হয় শক্তিপীঠ বা সতীপীঠ। এই 51টি সতীপীঠ সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। বাংলার সতীপীঠ। দেবী ভক্তির টানে হোক কিংবা দিন দুয়েকের ছুটি কাটানো, বাঙালি সুযোগ পেলেই ঘুরে আসতে চায় সাধক বামাখ্যাপার সাধনভূমি তারাপীঠে। তারাপীঠ নিয়ে ইউটিউবে বহু ভিডিও রয়েছে, আমিও বানিয়েছিলাম 2021 সালে। কিন্তু আমার এই Unrevealed Explorer চ্যানেলের নামকরণের স্বার্থে এমন একটি জায়গা যা অবস্থিত তারাপীঠ থেকে সামান্য দূরত্বেই, কিন্তু তারাপীঠের মতো অতটাও খ্যাতি পায়নি। হাওড়া থেকে সকাল 6:05-এর গণদেবতা এক্সপ্রেস ধরে চায়ে চুমুক দিতে দিতে প্রায় 4.5 ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম nalhati জংশন স্টেশনে। এখান থেকেই আজ তোমাদের দেখাবো নলাটেশ্বরী মন্দির।
Hey guys, welcome to the Unrevealed Explorer. আমি দেবজ্যোতি। তো হাওড়া থেকে প্রায় 4.5 ঘন্টা ট্রেন জার্নি করে অবশেষে চলে এসেছি। এ দেখো, দেখতে পাচ্ছ nalhati জাংশন। এখান থেকেই যাবো নলাটেশ্বরী মন্দির, ঘুরে দেখাবো তোমাদের মন্দির এবং সেই সাথে শোনাবো মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এইখানে বিস্তারিত তথ্য থাকবে, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা কী আছে, ভোগ অন্ন কী আছে এবং স্টেশন থেকে নলাটেশ্বরী কী করে যাবে এবং কী করে ফিরবে, সব ডিটেলস এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো।
স্টেশনের বাইরে থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়ার বিনিময়ে সরাসরি পৌঁছে যেতে পারো নলাটেশ্বরী মন্দির। দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার, সময় লাগে মিনিট পাঁচেক। পায়ে হেঁটে যেতে চাইলে সময় লাগবে 10 মিনিটের একটু বেশি। বলে রাখি, কলকাতা থেকে সরাসরি এই nalhati আসার জন্য কিন্তু খুব বেশি ট্রেন নেই, যার মধ্যে 6:05-এর গণদেবতা এক্সপ্রেসটাই সবথেকে বেটার অপশান হবে, যেখানে তোমরা সকাল 11টার মধ্যে সরাসরি মন্দিরে পৌঁছে যেতে পারবে। দেখতে দেখতে আমিও পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। মন্দিরের সামনেই অনেক ছোট বড় দোকান রয়েছে, যার মধ্যে পুজোর বিভিন্ন উপকরণ যেমন ডালা, ফুল, ফল ইত্যাদি পেয়ে যাবে।
মন্দিরের সামনের দরজায় অবশ্য বড় বড় করে লেখা ছিল ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি নিষিদ্ধ। এটা দেখে একটু হতাশ হয়ে পড়লাম ঠিকই, কিন্তু ভাবলাম যেহেতু তোমাদের দেখানোর জন্য এতটা দূর এসেছি, কিছু অন্তত ফুটেজ অবশ্যই সংগ্রহ করব।
এটাই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তের কাছে এককালে বন জঙ্গল গাছগাছালি দ্বারা আবৃত এই নলাটেশ্বরী মন্দিরকে কেন্দ্র করেই বর্তমানে গড়ে উঠেছে nalhati শহর। ছোট টিলা আকৃতির এই প্রাকৃতিক পাহাড়ের গায়ে নলাটেশ্বরী মন্দিরের এই অবস্থান। পাহাড়টি এখানে এখনও দৃশ্যমান। কয়েকটি সিঁড়ি পেরিয়ে চারচালা ধাঁচের নির্মিত এই নলাটেশ্বরী মন্দির। পুরাণ মতে দক্ষযজ্ঞের সময় এখানে দেবী সতীর গলার নলি পতিত হয়েছিল। সেখান থেকেই এই মন্দিরের নাম হয় নলাটেশ্বরী এবং অঞ্চলটির নাম হয় nalhati. এই মূল চারচালা মন্দিরের গর্ভগৃহে দেবীর নলাটেশ্বরী মূর্তির অবস্থান। মূর্তির উচ্চতা প্রায় 4 ফুট। দেবী মূর্তির ওপরে রয়েছে চাঁদির মুকুট। দেবী এখানে ত্রিনয়নী, সোনার তৈরি জিহবা। যদিও যেভাবে বর্তমানে মূর্তিটি দেখা যাচ্ছে পূর্বে এরকম ছিল না। শোনা যায় একসময় একটি শিলাখণ্ড রূপেই এই দেবীর উপাসনা হতো এবং সেই শিলার নিচেই এখনও রয়েছে দেবীর প্রস্তরীভূত গলার নলিটি। এখনও এখানে সেটি সংরক্ষিত করে রাখা আছে। এছাড়াও মায়ের মূল মন্দিরের পাশেই লাগোয়া সিদ্ধিদাতা গণেশের মন্দির এবং মূল গর্ভগৃহের দরজার ঠিক ওপরে ৮টি সাপ বিস্তৃত গণেশের মূর্তিটি নজর কাড়ে এখনও। অন্যান্য সতীপীঠের মতো এই সতীপীঠটিও গড়ে ওঠার পেছনে নানা জনশ্রুতি শোনা যায়। তার মধ্যে মূল দুটি হল, এক পক্ষ মনে করেন ব্রহ্মচারী কামদেব নামে কাশীধামে হরগৌরীর এক উপাসক ছিলেন। 252 বঙ্গাব্দ নাগাদ তিনি একদিন মাতা পার্বতীর স্বপ্নাদেশ পেয়ে এই স্থানে দেবীর মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। এই দীর্ঘ সময় পরে নাটোরের রানী ভবানী এই দেবী মূর্তিকে কেন্দ্র করে এই মন্দির নির্মাণ করেন। এই হিসাবে মন্দিরটি প্রায় 250 বছরের পুরনো। এছাড়া আরেকটি মত বলছে প্রায় 500 বছর আগে তৎকালীন এক ব্যবসায়ী রামচরণ শর্মাকে মাতা পার্বতী স্বপ্নাদেশ দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করতে বলেন। মায়ের আদেশে এই টিলার মাঝে গাছের নিচে পড়ে থাকা মায়ের প্রস্তরীভূত দেহাংশটিকে কেন্দ্র করে রামচরণ শর্মা এই মন্দির প্রতিষ্ঠা করেন। তৎকালীন সময়ের সম্পূর্ণ এলাকাটি ঘন জঙ্গলে আবৃত ছিল। সূর্যের আলো দিনের বেলা এখানে ঠিকমতো এসে পৌঁছতো না। তখন মায়ের পুজো শুধু দীক্ষিত তান্ত্রিক এবং কাপালিকরাই করত। বর্তমানে এই দেবী পূজিত হন শেফালিকা বা কালিকা নামে এবং দেবীর ভৈরব এখানে যোগীশ।
গর্ভগৃহের আশপাশটা একটু ঘুরে নিই, এখানে দেখতে পাচ্ছি এটা বেশ অন্ধকার আছে এই সাইডটা, ক্যামেরাতে ঠিকমতো আসছে না।
এদিকটা যেমন দেখতে পাচ্ছ ঠিক এদিকটাও এরকম একই রকম। মন্দিরের বাইরে গিয়ে যেমন দেখতে পাচ্ছ এখানে এই এটা দেখা যায়, এই পাহাড়টা যেটা বলছে এটা টিলা পাহাড়, যেটা দেখতে পাচ্ছ, এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এইটার ওপরে ওঠা যায়, যদিও এটা বন্ধ রয়েছে বাট ওপরে ওঠা যায় চাইলে এখানে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মন্দির, এখানে চাইলে তোমরা এখানে এসে ভোগও খেতে পারো। সকাল 10টা থেকে সম্ভবত ভোগ নিতে হয়, বা আগের দিনে তোমরা অনলাইনে ভোগ বুক করতে পারো, অনলাইনে বলতে ফোন করে নিতে পারো। আর যদি ভোগ খেতে চাও তাহলে আমি বলবো সকাল 10টার মধ্যে চলে এসো। এখানেই রান্না হয় এবং এখানেই ভোগ বিতরণ করা হয়।
এই মন্দিরের মূল নাট মন্দিরের পাশেই রয়েছে বেশ কয়েকটি অতিথিশালা এবং লজ, যেখানে তোমরা সুলভ মূল্যে রাত্রিযাপনও করতে পারো কিংবা চাইলে প্রতি ঘন্টা হিসাবে ভাড়া দিয়ে এক বেলার জন্য বিশ্রামও নিতে পারো। এছাড়াও এখানে রয়েছে খাবার জন্য বেশ কিছু হোটেল এবং পরিচ্ছন্ন শৌচাগার। যদিও এই মন্দিরের পূজারীরা সকালের দিকে বেশ ব্যস্ত থাকেন, তবুও পেয়ে গেছিলাম এই মন্দিরেরই একজন পূজারীকে, যার সাথে জেনে নিলাম বেশ কিছু অজানা কথা এবং মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
আমাদের Nalhati 51 পীঠের এক পীঠ।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে মায়ের সতীর কণ্ঠনালী পড়েছিল, মানে মা আমাদের মানে পাহাড়ের উপর বিরাজ করেছেন। পাহাড় মানে একটা ছোট্ট nalhati টিলা, পাহাড়ের উপর বিরাজ করেছেন মা।
হ্যাঁ,
তো মায়ের প্রতিদিন ভোরবেলায় মানে ভোর 4টে থেকে 5টার মধ্যে মঙ্গল আরতি পুজো হয়। সূর্য মানে কি সূর্য উদয়ের আগে পুজো শেষ করতে হয়, মঙ্গল আরতি এবং পুজো। তো মায়ের প্রতিদিন ভোগ হয় এখানে, অন্নের ভোগ।
আচ্ছা,
মায়ের অন্নের ভোগে মাছ তো একদম মাছ থাকবেই মায়ের অন্নের ভোগে। তারপরে আপনার আমাদের বাৎসরিক পুজো, দুর্গা পুজো, কালী পুজো। আর মায়ের যে আবির্ভাব দিবস সেটা আষাঢ় নবমী, আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, এইটুকু।
আষাঢ় মাসই চলছে সম্ভবত, আষাঢ় মাসই চলছে সম্ভবত, পড়েনি আষাঢ়, আষাঢ় মাস চলছে।
আর আষাঢ় পড়বে মানে আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মায়ের আবির্ভাব দিবস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেদিন 101টা ঢাক থাকে,
আচ্ছা, হ্যাঁ
বিশেষ করে বিশেষভাবে পুজো হয়। মানে মায়ের কি শিবের মাথায় 101 কলসি জল ঢালা হয়, মানে 101 মেয়ে
হ্যাঁ হ্যাঁ,
কলসিতে করে নিয়ে এসে 101 কলসি জল ঢালে, একটা একটা করে ঢালে, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বলুন, আপনি প্রশ্ন করুন।
এখানে মানে দেবীর তো একটা নাম থাকে নিশ্চয়ই, নিশ্চয়ই তো প্রতিটা সতীপীঠে যেমন থাকে।
হ্যাঁ, পার্বতী মা নামে পরিচিত।
এখানে বিশেষ কোনো একটা পুজো হয়তো একটা তিথিতে, মানে কোনো বিশেষ পুজো তো?
বিশেষ পুজো বলতে আপনার আষাঢ় নবমী যেটা বললাম, ওটা মায়ের আবির্ভাব দিবস।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন মায়ের বাবার সেদিন একটা মানে কি আবির্ভাব দিবস।
আষাঢ় মানে আষাঢ় নবমী, মানে আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে।
আচ্ছা, আর যেরকম আমরা শুনে থাকি, আর সমস্ত সতীপীঠেই তো বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটে কম বেশি।
হ্যাঁ, সমস্ত
সমস্ত সতীপীঠেই কিছু না কিছু তো অলৌকিক ঘটনা ঘটে, সেগুলো মানে এখানে কি সেরকম কিছু দেখা গেছে বা শোনা গেছে?
ঘটেছে। আমাদের এইখানে যে একটা নিম গাছ ছিল, নিম গাছের পাতাটা মিষ্টি ছিল, মানে নিম গাছের পাতা মিষ্টি, বুঝতে পারছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তেতোর জায়গায়।
মানে কি তাও মানে কি একটা আপনি যাই হোক ঢিল ছুঁড়ে বা একটা লাঠি দিয়ে কোনো একটা কঞ্চি দিয়ে বাড়ি মেরে ফেলে দিলেন, সেটা নিচে পড়লে কিন্তু তেতো হয়ে যেত, ক্যাচ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাটিতে না পড়ে যেত।
ওই মাটিতে না পড়লে ক্যাচ করে নিলে সেটা মিষ্টি, মাটিতে পড়লেই তেতো।
আচ্ছা আচ্ছা,
ওইটা ছিল মানে 2000 সালে ওটা পড়ে গেছে, গাছটা ভেঙে গেছে ঝড়ে, 2000 সালে যে বন্যার বছর সেই বছরই ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা মানে সবাই একটা মানে কথা বলে যে এটার নাম কি নলাটেশ্বরী নাকি ললাটেশ্বরী?
না, নলাটেশ্বর, নল কণ্ঠনালী পড়েছিল এখানে, মায়ের কণ্ঠনালী পড়েছিল, তার জন্য নলাটেশ্বরী।
হ্যাঁ, অনেকে বলে ললাটেশ্বরী। হ্যাঁ, কণ্ঠনালী। হ্যাঁ, মানে অনেকে বলে ললাটেশ্বরী, কপাল পড়েছে।
ললাট মানে কপাল, কিন্তু নল অ্যাকচুয়ালি নল, নল মানে হচ্ছে কণ্ঠনালী পড়েছিল বলে নলাটেশ্বরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টাউনশিপের নাম nalhati ওই জন্য।
হ্যাঁ, ওই মন্দির থেকেই তো এখানকার নামকরণ।
হ্যাঁ, আর আমাদের বাবা ভৈরব আছে, যোগেশ ভৈরব, মায়ের ভৈরব যেটা যোগেশ ভৈরব নামে পরিচিত।
বলি হয়। হ্যাঁ
মানে পঞ্চভৈরব আছে আমাদের ওখানে। পঞ্চভৈরব বলতে আমাদের যে বীরভূম ডিস্ট্রিক্টে পঞ্চপীঠ আছে, মানে 51 পীঠের মধ্যে 5টা পীঠ বীরভূম ডিস্ট্রিক্টেই, তার পঞ্চপীঠ আমাদের এখানে পঞ্চভৈরব আছে, তার জন্য যোগেশ ভৈরব নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের প্রতিদিন ভোগ হয়,
হুম।
মানে মায়ের মাছ ছাড়া ভোগ হয় না প্রতিদিন।
আচ্ছা, এখানে কি বলি দেওয়া হয়?
হ্যাঁ, বলি মানে কি 12 মাস যার যখন মানসিক থাকে তখন বলি হয়, বিশেষ করে দুর্গা পুজো, কালী পুজো বলি হবেই।
হ্যাঁ, ঠিক আছে। আর নিজের থেকে কিছু বলতে চাইবেন? হয়তো এটা দেখবেন, মানে আপনি কিছু বলতে চাইবেন আপনার মানে উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে হোক বা কারোর উদ্দেশ্যে হোক।
কি বলুন? হ্যাঁ, আমরা বংশ পরম্পরা এখানে পুজো করে চলে আসছি, আমরা পুরোহিত এখানকার, আমার বাবা, তার বাবা, তার বাবা, বংশ পরম্পরা চলে এসছে। হ্যাঁ, আর 600-700 বছর আগে থেকে পুজো করে চলে আসছি আমরা, মানে আমার বংশ পরম্পরা পুজো করে চলে আসছি এখানে, মানে সবাই পুজো করছে, আমার দাদু, তার বাবা, তার বাবা, সবাই। এখন আমরা, আমার ছেলেরাও হবে ভবিষ্যতে, তার ছেলেরাও হবে। হ্যাঁ, আর এটা আপনার যে নাটোর রানী শুনেছেন না, নাটোর রাজা, ওই রাজারই প্রতিষ্ঠিত এটা, রানী ভবানীর আমলে, যে বাংলা, বিহার, উড়িষ্যার রানী ছিলেন তিনি, ওনার আমলেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমি এখানে তান্ত্রিক হোম করি, যজ্ঞ করি, সব আমি এখানে সবই করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিয়ে নিচ্ছি।
আমি হ্যাঁ,
তো মানে আমি ফ্যামিলি নিয়ে এসেছি, আমি ফ্যামিলি নিয়েও আসবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল নলাটেশ্বরী মন্দিরের সম্পূর্ণ তথ্য এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।